আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো আজকে আমি বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম কিডজিতে। তো এটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন টয়েসের শপ। বাচ্চারা তো বাবাকে নিয়ে বায়না করছিল বাহিরে যাবে, কেনাকাটা করবে।
চার্জিং না? এটা কি চার্জিং না এসে?
চার্জ
সবগুলি?
চার্জ।
চার্জিং। ও আচ্ছা।
আর এটা আমার মতো বড়।
রূপা এদিকে আসো তো।
যাও।
মা তুমি কি?
আমি আসছি বেশি দিন হয় না।
ও আচ্ছা আচ্ছা। আমি
কি করে
নিবে তো আগে বাইটা নি।
আমার মেয়ে খুবই পেরেশান হয়ে আছে। ও ভেবেছে যে ওর জন্য নিবে না, আগে ভাইয়াটা দেখছে ও কি কি দেখাচ্ছিল। তো বাবা বলছিল একটা একটা করে তোমার জন্য নিব, কিন্তু ভাবছে যে ওর জন্য নেওয়া হবে না। আর এখানে আমি পুরা শপিং মলটা আর ভিডিও করতে পারিনি, কারণ ওরা ভিডিও অ্যালাউ করছিল না। তারপর আমি এখানে কিছু স্কুটি দেখেছিলাম বাচ্চাদের জন্য, তো সেটা নিতে চেয়েছিলাম, আর নিইনি, কারণ আমাদের বাসার স্পেস খুবই কম, হয়তো চালাতে পারবে না। আর এই কিডজিটা হচ্ছে জিসির মোড়ের পরেই, ওয়াসার মোড়ের আরও একটু আগে।
আয়ান রুফাদের মতো একদম করে।
এই যে এভাবে ঢং করো, এভাবে দাও।
রুফাদের মধ্যে ঢং, রুফাদের মধ্যে, রুফাদের কিরকম করছে দেখো না, রুফাদের থেকে শিখো।
হয়েছে এভাবে।
এটা দেখো আগে।
একবার চার্জ দিলে কতক্ষণ থাকবে?
তো আমরা এখানে এই রোবটটাও নিয়েছিলাম। আমার ছেলের কাছে এরকম একটা রোবট আছে সেম সেম, তো আমার ভাইয়ের ছেলের জন্য এরকম একটা নিয়ে নিয়েছি। তো রোবটটাও ভালো লেগেছে। এখানে আসলে সবগুলো টয়েস খুবই সুন্দর আর একটু এক্সপেন্সিভ। ওই দিনে একটা বানাইছি, পরে ওইটা আইন রূপে টিফিনে দিয়ে দিছি।
আমিও বানাইছি আসার আগে।
কে বানাইতে বানিয়ে খাবো।
আচ্ছা খাও, ওদেরকে কেটে দাও।
আমি কি রে, কি
চকলেট এটা।
চকলেট
খাবে এখন? খাবে না ভাত খেয়ে খাবে? আয়ান
এই মা, এরকম করে করে এগুলো কি হাতে হাত ধুয়ে আসো তুমি, এখান থেকে নিয়ে নিয়ে হাতে মুখে দিচ্ছ কেন? হাত ধুয়ে আসো।
যত্নে রাখলে ভালোবাসা আসলেই সুন্দর। আপনি যাকে ভালোবাসবেন, যাকে কেয়ার করবেন, যত্নে রাখবেন, আসলে তার চোখে আপনি সেরা। আর আপনি যদি কারোর কাছ থেকে অনেক পরিমাণে ভালোবাসা, কেয়ার, যত্ন পান, আপনি তাকে আরও বেশি দ্বিগুণভাবে ফিরিয়ে দিতে ইচ্ছে করে।